সিরিজ জেতার লক্ষ্য নিয়ে বাঘের ডেরা মিরপুরে পাকিস্তানের মোকাবিলা করতে যাচ্ছে বাংলাদেশ। রবিবার দুর্দান্ত টিম পারফরমেন্সে জয় তুলে নেয়ার পর ফুরফুরে মেজাজে লিটন বাহিনী। বোলিংয়ে অধিনায়ককে আস্থা যোগাচ্ছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদরা। ব্যাটিংয়ে দলকে সেরাটা দিতে প্রস্তুত পারভেজ ইমন, তাওহিদ হৃদয় সহ এক ঝাঁক তারকা। মঙ্গলবার সিরিজ নিশ্চিত করতে বাংলাদেশের সেরা একাদশ কেমন হতে পারে সেটাই দেখে নেওয়া যাক একে একে। লম্বা সময় পর ওপেনিংয়ে আস্থা খুঁজে পেয়েছে বাংলাদেশ। তানজিদ তামিম ও পারভেজ ইমন দ্বিতীয় টি-20তেও দলের হয়ে ইনিংস শুরু করতে নামবেন। এই দুই ওপেনার যেন এক অলিখিত চুক্তিতে খেলেন। একদিন তামিম তো আরেকদিন ইমন দলের হাল ধরেন। তবে পাকিস্তানের বিপক্ষে সিরিজ নিশ্চিতের ম্যাচে দুই ওপেনারই যদি ব্যাট হাতে নিজের সেরাটা দিতে পারেন, তবে দল এগিয়ে যাবে আরও। গুরুত্বপূর্ণ ৩ নম্বর পজিশনের কঠিন দায়িত্ব সামলাবেন অধিনায়ক লিটন দাস নিজেই। সবশেষ ম্যাচে লিটনের ব্যাট না হাসলেও দ্বিতীয় ম্যাচে অধিনায়কের কাছে দায়িত্বশীল ইনিংসের প্রত্যাশা। খারাপ সময় কাটিয়ে ক্রমেই সুসময়ে ফেরার চেষ্টায় তাওহিদ হৃদয়। গেল ম্যাচে ইমনের সাথে তার গড়া ৭৩ রানের জুটিতে জয়ের পথ খুঁজে পায় বাংলাদেশ। সেদিন 50 মিস করা হৃদয়ের ব্যাটে এবার অর্ধশতক আসুক। মিরপুরের কঠিন ব্যাটিং উইকেটে শামীম পাটোয়ারি, জাকের আলী অনিকদের দায়িত্ব যেন একটু বেশি। এই মারকুটে ব্যাটাররা যদি ক্যামিও খেলতে পারেন, তবে পাকিস্তানের বিপক্ষে সেটাই তৈরি করে দিতে পারে বড় ব্যবধান। সঙ্গে শামীমের পার্ট টাইম বোলিং সামর্থ্য তো দলের জন্য বাড়তি পাওয়া। স্পিন বিভাগে আবারও দলকে নেতৃত্ব দেবেন শেখ মেহেদী। তবে পাকিস্তানি ব্যাটারদের মোকাবিলা করতে নাসুম আহমেদকে এই ম্যাচে সুযোগ দেওয়া হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। লেগ স্পিনার রিশাদ হোসেন একাদশে থাকবেন অবধারিতভাবেই। সিরিজের প্রথম টি-20তে পাকিস্তানি ব্যাটারদের নাস্তানাবুদ করে ছাড়েন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ৪ ওভারে মাত্র ৬ রান খরচায় জোড়া উইকেট তোলেন তিনি। আরও একটা জয় তুলে নিতে এমন মুস্তাফিজকেই চাইবে দল। দ্য ফিজের সাথে থাকবেন গেল ম্যাচে ৩ উইকেট শিকার করা তাসকিন আহমেদ ও মাত্র ২০ রান খরচায় ১ উইকেট তোলা তানজিম সাকিব। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, বাংলাদেশ চাইবে দ্বিতীয় ম্যাচেই জয় তুলে নিয়ে সিরিজ নিজেদের করে নিতে। মঙ্গলবার বাংলাদেশ সময় খেলা শুরু সন্ধ্যা ৬টায়।